জমিন তো শুধু শুধু বলে না, প্রতিদিন জমিন বলে, আল্লাহ অনুমতি দেন না, পেটে নিয়ে নিব, পেটে পেটে। আর কত তাফালিং দেখবো, তাফালিং বুঝো? আর কত বিরোধিতা দেখবো, অনুমতি দেন না, পেটে নিব। তো আল্লাহ বলে, কেন? কয়, ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসিক, রিজিক তোমার খায়, তোমার নাফরমানি করে। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসিক, বাকশক্তি তোমার, নাফরমানি তোমার। ইয়াসমাউ বিউযুনিকা ওয়া ইয়াসিক, শ্রবণ শক্তি তোমার, নাফরমানি তোমার। ইয়ানজুর বিআইনিকা ওয়া ইয়াসিক, দৃষ্টিশক্তি তোমার, নাফরমানি তোমার। ইউমাইয়িজ বিআকলিকা ওয়া ইয়াসিক, ভালো মন্দ বোঝে তোমার আকল দিয়া, নাফরমানি তোমার। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া দিল দিয়া চিন্তা করে আর নাফরমানি তোমার করে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসিক, তোমার হাত দিয়া কর্ম করে আর তোমার নাফরমানি করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিক, তোমার পাও দিয়া চলে আর তোমার নাফরমানি করে। ইলা মাতা, আমি কতদিন সহ্য করব? অনুমতি দেন না। কানা সগীরা ফাকাব্বারতা, ছোট তো ছিল, বড় তো আপনিই করলেন, আবার আপনারই নাফরমানি করে। কানা যাইফা ফাকাওয়াইতা, দুর্বল তো ছিল, যৌবন আর সুঠামত্ব তো আপনিই দিলেন, আর আপনার নাফরমানি করে।